2025 সালে, এই 2025 সালের শেষ প্রান্তে আমরা অবস্থান করছি ধনুরাশি জাতক ও জাতিগণকে নিয়ে। তাদেরকে নিয়ে যদি তর্ক বিতর্ক করি তাহলে এই সেপ্টেম্বর মাস অর্থাৎ বছরের প্রায় শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে গেছি। অতএব কর্কট আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, সেটা মনে রাখতে হবে। তাছাড়াও আপনার তিনটি নক্ষত্র, প্রধানত তিনটি নক্ষত্রের উপর কিন্তু অবস্থিত ধনুরাশি জাতক ও জাতিকাগণ, এবং লগ্ন মান নিয়েও যদি আমরা হিসাব নিকাশ করি তাহলেও কিন্তু আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণের কর্মক্ষেত্রে ভালো ফলাফল সে দেখাতে পারবে। তার কঠিন সময় মধ্য দিয়ে সে পার করে এখন কিন্তু এই বছরের শেষ প্রান্তে তার কিন্তু একটু সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে এবং এই মাসে কর্মদক্ষতা তার কিন্তু আরও বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে সে ভালোবাসাও পাবে এবং সঠিক সুযোগ সুবিধা কাজে লাগাতেও পারবে এবং ব্যবসাতেও লাভবান হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার বোঝাপড়া সব কাজ চেষ্টা এবং সাফল্যতাও দেখাতে পারবে। অতএব আপনার বৃহস্পতি আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ 19 নং মূলা নক্ষত্র দেবারিগণ এবং 20 নং নক্ষত্র পূর্বাষাঢ়া নরগণ এবং 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্র আপনার নরগণ আপনার কিন্তু অবস্থিত, এবং এর জনিটা কীরকম সেটাও আমাদের নির্ধারণ করেই বিচার বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাই যে প্রধানত তিনটা নক্ষত্রের উপর ধনুরাশির জাতক ও জাতিকাগণ তাদের অবস্থানটা কিন্তু আপনার অবস্থিত আছে। সেই ক্ষেত্রে আমরা যদি দেখি ধনুরাশির জাতক ও জাতিকাগণের কর্মক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে তার প্রচেষ্টার উপরেই কিন্তু সে ফলটা পাবে। তবে তার কিন্তু বোঝাপড়া, যে পারিবারিক বোঝাপড়া একটা চেষ্টা আপনার সে করে যাচ্ছেন, সেটাও আপনি সফলতার দিকে যাবেন। স্বাস্থ্য আপনার ভালো, বর্তমানে স্বাস্থ্য আপনার অনুকূলেই থাকবে। কাজের ক্ষেত্রে কাজের দক্ষতা আপনার বৃদ্ধি পাবে, সঠিক সুযোগ কাজে লাগাতে পারবে এবং ব্যয় লাভবান হওয়ার সম্ভাবনাও আছে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাগণের কাজের দক্ষতা তার বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে, কঠিন সুযোগ সুবিধাও সে কিন্তু পেতে চলছে এবং ব্যবসার যে আলাপ আলোচনা এবং ব্যবসায়িক যে কাজকর্মগুলো আপনি করছেন তা কিন্তু লাভের দিকেই ধাবিত হচ্ছে ধনুরাশির জাতক ও জাতিকাগণের। এবং কর্মক্ষেত্রে আপনাকে দারুণ একটা পারফরম্যান্স আপনি দেখাতে পারবেন এবং প্রতিযোগিতা চ্যালেঞ্জের জায়গায় আপনি দারুণভাবে সফলতা দেখাতে পাবেন এবং সক্রিয়তা বৃদ্ধির দিকেই কিন্তু অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে আপনার কর্ম, শিক্ষা, বিদ্যা এবং বুদ্ধি ও ব্যক্তিগত এবং ব্যক্তিগত পারিবারিক জীবনেও আপনার একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি ও ঝামেলা হতে পারে এবং এটা কিন্তু নিকট আত্মীয়ের সঙ্গেও হতে পারে, বন্ধুদের সঙ্গে হতে পারে। ভুল বোঝাবুঝি এবং ঝামেলার মধ্যে আপনি পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এই সময় একে অপরের সাথে বোঝাপড়া ভালো করার চেষ্টা করুন এবং উদ্যম বাড়বে এবং বুদ্ধিমত্তা প্রয়োগ করে আপনার লক্ষ্য পৌঁছাতে পারেন। তাহলে আপনার উদ্যমটা বাড়বে এবং আপনার কাজের উদ্যমটা বাড়বে, আবেগটা বাড়বে এবং বুদ্ধিমত্তাটাও বাড়বে। এমনিতেই ধনুরাশির জাতক জাতিকাগণ কর্মক্ষেত্রে তারা অনেক চমৎকার ফলাফলটা তারা যতটা দেখাতে পারে, ব্যবসায়িকভাবে তারা হয়তো বর্তমান সময় কিছু কিছু জায়গায় চাপের মধ্যে থাকবে। কর্মক্ষেত্রে তারা কিন্তু মানে তাদের সমস্যা যা ছিল তারা পরিশ্রম এবং মেধা বুদ্ধি দিয়ে তা প্রায় সমাপ্ত করে ফেলছে। কর্মক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিছু কিছু ক্ষেত্রে রয়ে গেছে, সেটাও তারা সমাধান করতে পারবে। প্রতিযোগিতা চ্যালেঞ্জের মুখে যে সমস্ত কাজকর্মের মধ্যে আপনি পড়ছেন সেটাও আপনার সমাধান করতে আপনি পারবেন এবং আপনি একটা উন্নতির দিকে, আয় বাণিজ্যের দিকেই ধাবিত হচ্ছেন। এবং এরা কিন্তু পড়াশোনার জায়গাটায় খুব ভালো করে, স্বাস্থ্য আপনার মানে অনুকূলের থাকবে। এই মাসটি আপনি মোটামুটি ভালোর দিকেই যাবে। বিশেষ করে 15ই সেপ্টেম্বর পরে অগ্রগতির ধারাটা আরও বৃদ্ধির দিকে ধাবিত হবে। আত্মবিশ্বাসটা আপনার বাড়বে। নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার যে একটা কৌশল সেটা আপনি আয়ত্ত করতে পারবেন এবং অর্থনৈতিক জায়গায়ও আপনার একটা দারুণ সফলতার দিকেও দক্ষতা বাড়বে এবং লাভবানের হারটা আর মূলধন ও অর্থ আপনার কিন্তু দক্ষতা বৃদ্ধি হওয়ার কারণে আপনার অর্থের লাভ যেমন বৃদ্ধি পেয়েছে এবং অর্থ বা ব্যবসায়িক কৌশল পরিবর্তনের কারণে আপনার প্রফিট একটা ঘরে আপনি তুলতে পারবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তবে পরামর্শ হলো পরিস্থিতির সঙ্গে আপনার মানিয়ে নিতে হবে। যে কোনো পরিবেশ, কঠিন পরিস্থিতি আসুক না কেন আপনার মানিয়ে নেওয়ার মতো ক্যাপাসিটি পাওয়ার আপনার আছে এবং সঠিক সুযোগ আপনার সঠিক সদ্ব্যবহার করতেও আপনি জানেন। এবং এরা যদি কোনো সমস্যার মধ্যে পড়ে, দেখা যায় এরা যত বড় কঠিন সমস্যার মধ্যে পড়ুক না কেন সমস্যার সমাধান না করে এরা কিন্তু আপনার ছাড়ে না, এরা নাছোড়বান্দা সমস্যার সমাধান করবেই। অতএব এদের জীবনে প্রতিটি ক্ষেত্রেই দেখা যায় যে সুখ স্বাচ্ছন্দ্য এগুলো তাদের জীবনে আপনার মানে একের পর এক সুফলতা যেমন তারা পায়, তেমনি অর্থনৈতিক জায়গায়ও তারা কিন্তু একটা সুফলতা অর্জন করতে আপনার পারে। ধনুরাশির জাতক ও জাতিকাগণ প্রেম সম্পর্কে, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবেশের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হবেন। ক্যারিয়ার ও আর্থিক দিকে এই 2025 সালের শেষ প্রান্তে আপনার কিন্তু ভালো যাবে। নতুন ব্যবসা ভালো যাবে, নতুন ব্যবসা বাণিজ্য ভালো যাবে, নতুন পরীক্ষাপাতি আপনি ভালো করবেন, ফলাফলটা আপনি ভালো যাবেন, নতুন বন্ধু বান্ধবের কাছ থেকেও আপনি ভালো ফলাফল পাবেন, শরীরটাও আপনার ভালো যাবে। এবং ক্যারিয়ারে আর্থিক অবস্থা আপনার কিন্তু কর্মক্ষেত্রে যতটা চমৎকার দেখাতে পারবে, কিন্তু ব্যবসা বাণিজ্যের জায়গাটায় আপনি ততটা কিন্তু না হলেও হবে না সে কথা নয়। তবে আপনার আটকে থাকা একটা অর্থ আপনি পরিশোধ করতে পারবেন বা করার যে মানসিকতা সেটা একটা পথ আপনি খুঁজে পাবেন এবং আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দেবে এই বর্তমান সময়। অর্থাৎ আপনার এই সেপ্টেম্বর মাস আপনার দেখা যায় মানে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে এমনিতেই এরা মন খোলা হন। ধনুরাশির জাতক জাতিকাগণ উজ্জ্বল এবং প্রাণবন্ত এবং প্রচুর শক্তি এবং আলিঙ্গন ও প্রচুর হাসিযুক্ত প্রাণ খোলা মানুষ হন এবং অত্যন্ত উদারযুক্ত বড় মনের মানুষ হন, যার কারণে এরা একটু অপরের সমালোচনা একটু করবে এবং এরা আসলে নিজেরাও ভালো এবং পরের উপকার এরা করে এবং পরের উপকার করতে গিয়ে বারবার কিন্তু এরা বিপদের মুখেও কিন্তু পড়ে বা সমালোচনার মুখেও পড়ে এবং এরা পরিবার জীবনেও পড়ে, বন্ধুবান্ধবের জীবনেও পড়ে, কর্মক্ষেত্রেও পড়ে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু এই ধারাটা কিন্তু তারা ধরে রাখতে পারে। তবে এরা অত্যন্ত মেধাবী হন এবং মেধাবীযুক্ত হওয়ার কারণে পড়াশোনা অত্যন্ত ভালো হন। এরা যতই দুষ্টামি পাগলামি করুন না কেন এদের পড়াশোনার জায়গাটায় এরা ঠিক রাখে, এদের নিজের কাজের জায়গাটা এরা ঠিক রাখে। তাদেরকে সহজাত সৎ অভদ্রতা চ্যালেঞ্জ আপনার করে তোলে। যদি আপনি কাউকে চেনেন এবং তাকে তার সঙ্গে কাউকে বুঝেন, তাকে তার সঙ্গে আপনি সময় দিতেও আপনি দ্বিধাবোধ করেন না। এরা অত্যন্ত মিশুকে এবং অন্তর্দৃষ্টি সম্পন্ন আপনার হয়ে যায়। অর্থাৎ ধনুরাশির জাতক ও জাতিকাগণের আপনার অনেক ক্ষেত্রে তাদের দেখা যায় এই যে 25শে নভেম্বর পর্যন্ত 15ই জানুয়ারি, এবং এরা কিন্তু প্রতীক হলো এদের ধনু আপনার ধনু।
অতএব এদের রাশি শাস্ত্রের সঙ্গে প্রতিটি ধনুকবিদ ছাড়াও বিজ্ঞ উপদেষ্টাও এরা হন। এরা উপদেষ্টা কাজে উপদেষ্টা যদি হন, এরা খুব ভালো সুনাম অর্জন করতে পারে। রাজনৈতিক যদি করে, ভালো রাজনীতিবিদ হতে পারে। এরা যদি কর্মকে চাকরি বাকরি করে, ভালো কর্মক্ষেত্রে তারা সুনাম অর্জন করতে পারে। তবে ব্যবসা বাণিজ্য করলেও এরা খুব ভালো একটা সময় ভালো রমরমা ব্যবসা বাণিজ্য দিতে পারে, কিন্তু পরিবার জীবনে এদের কিছু না কিছু সমস্যা জর্জরিত এরা থাকবে। অতএব আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা যদি এক কথা আমরা বলবো, ধনুরাশি জাতক এই মাসে আপনার 15 তারিখে, এই 15 তারিখে শুক্র কিন্তু নবম ঘরে রাশি, মঙ্গল তার মানে আপনার এই যে 13 তারিখে আপনার একাদশ ঘর তুলা রাশিতে গোচর করবে এবং বুধ আপনার রবি 15 তারিখ এবং 17 তারিখে আপনার কর্মস্থলে এবং দশম ঘরে কন্যা রাশিতে আপনার কিন্তু প্রবেশ করবে। আপনি চিন্তা করতে পারবেন না, শুক্র যখন আপনার এই 15 তারিখে আপনার নবম ঘরে আপনার প্রবেশ করবে, তখন আপনার ধর্ম ভাগ্য উপচে পড়বে। আপনি উপচে পড়া ধন সম্পদ আপনার কিন্তু একটা জোয়ার বয়ে যাবে আপনার উপর দিয়ে। এবং আপনার এরপরে আপনার রবি, তাহলে রবি সেও কিন্তু এই 15 তারিখে এবং 17 তারিখে আপনার কর্মস্থলে দশম ঘরে কন্যা রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। কে করবে? আপনার এই রবি তখন কিন্তু প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে গোচর চালিয়ে সে কিন্তু পুরো মাসটাই যাবে। যার কারণে পত্নীর ভাগ্য দিয়ে আপনার জীবন সঙ্গিনীর মানে আপনার পত্নীর ভাগ্য দ্বারা আপনার জীবনে বড় ধরনের একটা সমস্যা, আপনার সমস্যার হাত থেকে আপনি বাঁচবেন। এবং আপনার যদি আপনার জাতিকা হন, তাহলে পতির কাছ থেকে একটা বুদ্ধি পরামর্শে আপনার বড় ধরনের একটা সমস্যার সমাধান হতেও চলছে এবং আপনার সমাধান হয়ে যাবেন। তাছাড়া শনি আপনার চতুর্থ ঘরে, শনি সে কিন্তু আপনার চতুর্থ ঘরে সুখের জায়গাটায় আপনাকে একটু সমস্যা সৃষ্টি করতে পারে এবং আপনার প্রিয়জনের পারিবারিক লোকজনের বিরূপ আচরণে ষড়যন্ত্রমূলক ক্রিয়াকলাপে আপনাকে কিন্তু বিভ্রান্তির মধ্যে এবং বিতর্কিতর মধ্যে আপনি কিন্তু বারবার পড়ে যেতে পারেন। অতএব এখান থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ ওখানে কিন্তু চতুর্থ ঘরে রাহু, আপনার তৃতীয় ঘরে কেতু, আপনার নবম ঘরে কিন্তু সে থাকবে। তাহলে আপনার ধর্মকর্ম, ধর্মের উপর বিশ্বাসটা আপনাকে নড়বড় করে দিতে পারে। আপনার শরীরের নিম্ন পোষণে ব্যথা, কোমরে ব্যথা, হাত পার ব্যথা আপনাকে কিন্তু কষ্টভোগ করতে পারে এবং আপনাকে কাজকর্ম করতে না দেওয়া অলসতার ভাগটাও আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত হবে। তবে আপনি যাই করুন না কেন, আপনি চাকরিজীবী হলে কিছুতেই আপনার চাকরি হাতছাড়া করবেন না, ব্যবসা প্রতিষ্ঠান হলে কিছুতেই দোকানপাট বা ব্যবসা হাতছাড়া করবেন না এবং আপনি একটা নিজস্ব অর্থ টাকা কড়ি বিষয় সম্পত্তি আপনার নিজস্ব গোপনীয়ভাবে রেখে দেবেন। ভবিষ্যতে কিন্তু এটা আপনার জন্য অনেক বিশাল কাজে হবে এবং হাতিয়ার স্বরূপ হয়ে কাজ করবে এবং এই বিষয় সম্পত্তি অর্থ আপনাকে বিপদের হাত থেকে আপনাকে উদ্ধারও করবে। অতএব আপনাকে লক্ষ্য রাখতে হবে এই যে ইতিবাচক প্রভাবের দিকেই কিন্তু আপনার নেতিবাচক প্রভাবটা ক্রমশ কমতে শুরু করেছে। ইতিবাচক আপনার পাওয়ারটা আপনার বৃদ্ধির দিকে যাচ্ছে, তাতে এনার্জি পাওয়ারটা আপনার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত করবে। তার কারণে পজিটিভ পাওয়ারের কারণেই আপনার কিন্তু এনার্জি পাওয়ারের একটা সক্ষমতা ক্রমশই বৃদ্ধির দিকে ধাবিত হবে, ক্রমশই বৃদ্ধির দিকে ধাবিত হবে। এবং এই মাসে আপনার দ্বিতীয় গ্রহের কর্মজীবনে আপনার শক্তিশালী একটা অবস্থানের মধ্য দিয়ে তো যাবেন, কারণ বিশেষ করে এই 15 তারিখে আপনার শুক্র আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। 17 তারিখে আপনার রবি প্রবেশ করে আপনার জীবনে আপনি ভাবতে পারবেন না আপনার জীবনে অর্থ কড়ি টাকা পয়সার অভাব কোনোদিনই ঘটবে না এবং আপনি যা যা কল্পনা করেছেন তা আপনার বাস্তবায়ন তো আপনি করতে পারবেনই। শুধু আপনি ঠান্ডা থাকুন, বেশি কথা থেকে বিরত থাকুন এবং পরোপকার, বেশি পরোপকার গা যেচে যেচে বেশি উপকার পরের করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। এবং আপনার মানে স্বামী স্ত্রী উভয় উভয়কে আপনি যদি মানে জাতক হন তাহলে জাতিকা আপনার জাতিকাগণকে চাকরি বাকরি করতে নাও দিতে পারেন। যদি জাতিকা হন তাহলে জাতকদের আপনার অলসতার কারণে আপনাদের মধ্যে দূরত্ব বৃদ্ধি হতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। কারণ এরা ধনুরাশির জাতক জাতিকাগণ বারবার তারা জীবন মানে আপনার জীবন যুদ্ধে মানে প্রশ্নবিদ্ধ, কিন্তু বারবার এরা প্রশ্নবিদ্ধর মুখে পড়ে এবং আপনার ষড়যন্ত্রের মধ্যে এবং মিত্র শত্রুর খপ্পরে আপন জনের কাছ থেকে মানসিক কষ্ট মানসিক কষ্টটা তারা কিন্তু বেশি পেয়ে থাকে। তবে এটাও ঠিক আপনার বিশেষ করে কর্মজীবনে আর্থিক ক্ষেত্রে আপনার অগ্রগতি পেশাগত ইতিবাচকের দিকে আপনি ধাবিত হচ্ছেন এবং এটা কিন্তু আপনার অনেক দিন আপনি প্রবাহিত হবে। এবং আপনার কর্মজীবনে তৃতীয় সপ্তাহেই আপনার এই দশম ঘরে রবি এবং উচ্চ স্তরে বুধ আপনার অবস্থান করবে, তাহলে বুধাদিত্য যোগের একটা প্রভাব আপনি পাচ্ছেন।
অতএব ধনুরাশির জাতক জাতিকা এই মাসে তারা যে একটা রাজতুল্য ক্ষমতার অধিকারী, বড় ধরনের একটা লোন পাওয়া এবং বড় ধরনের একটা লোন পরিশোধ করা এবং সন্তানদের বিদেশে পড়াশোনা করতে বিদেশে পাঠানো এবং ভালো মনের চাকরি বাকরি করা এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে আপনার মানসিক আপনার শান্তিটা বিরাজও আপনার থাকবে। তবে শনি ও রাহু আপনাকে কিন্তু স্বাস্থ্যের দিকে একটু স্বাস্থ্যহানিত করতে পারে, বিভিন্নভাবে বিতর্কিত মুখে করতে পারে, ভুলভাল কাজের দিকে আপনাকে ধাবিত করতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।